হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো DSCC-2 অর্থাৎ মেজর যে সোসিওলজি রয়েছে সেই সোসিওলজি নিয়ে যারা পড়াশোনা করছো তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা হবে, সেটা হচ্ছে বিবাহ বলতে কী বোঝো বা what is marriage system. তো এই ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে, নোটসপত্র নেবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র আমাদের DSCC-2 এর জন্য 99 রুপিস পুরো অনলাইনের কোর্স ফি। হ্যাঁ, ঠিকই শুনছো, 6 মাসের পুরো কোর্স ফি আমরা নিচ্ছি শুধুমাত্র 99 রুপিস, একটা বার্গারের থেকেও কিন্তু কম মূল্যে। তো স্টুডেন্টস, তোমরা এই 99 রুপিস দিয়ে মেজর কোর্সটা যদি আমাদের থেকে নাও তাহলে সম্পূর্ণ বাকিগুলো ফ্রি অফ কস্টে কিন্তু পেয়ে যাচ্ছ। আবারও বলছি, 99 রুপিস দিয়ে যদি মেম্বারশিপ নাও তাহলে বাকি সম্পূর্ণ কোর্সটা তোমরা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে, বিবাহ কাকে বলে। দেখো, এই প্রশ্নটা কিন্তু তোমাদের সোশ্যোলজি থেকে অতি গুরুত্বপূর্ণ। দেখবে তোমাদের ম্যারেজ সিস্টেম রয়েছে সিলেবাসে, আমি লাস্ট ক্লাসে সিলেবাস নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকের আলোচনার বিষয় বিবাহ ব্যবস্থা কাকে বলে। দেখো, বিবাহের সংজ্ঞায় মানুষের প্রকৃতপক্ষে সামাজিক জীব, তাই না? বিবাহের সংজ্ঞার কথা যদি বলতে যাই, মানুষ কিন্তু প্রকৃতপক্ষে কি সমাজবদ্ধ জীব, ঠিক আছে? তো তার দৈনন্দিন জীবনযাত্রা এবং প্রতিটি পদক্ষেপ বিভিন্ন ধরনের বিধিনিষেধ এবং আচার অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু নিয়ন্ত্রিত হয়। তাহলে মানুষের জীবনের প্রতিটা পদক্ষেপে কিন্তু আচার আচরণ, অর্থাৎ রুশো একটা কথা বলেছিল, man is born free but everywhere he is in chains. মানে মানুষ কিন্তু জন্মে স্বাধীন, কিন্তু বাদবাকি সমস্ত ক্ষেত্রে সে কিন্তু শৃঙ্খলিত। একইভাবে আমরা যদি লক্ষ্য করি তাহলে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নানান ধরনের, মানে প্রতিটা পদক্ষেপে নানান ধরনের বিধিনিষেধ রয়েছে এবং বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু মানুষের জীবনটা কিন্তু নিয়ন্ত্রিত হয়। তো বলছে এই সমস্ত আচার অনুষ্ঠানের মধ্যে বিবাহ সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ বিবাহ ব্যতীত কোনো পরিবার প্রতিষ্ঠিতই হতে পারে না। তাহলে আজকে যদি আমরা সোসাইটিতে বিয়ে না করি বা বিবাহ সঙ্গে যে যুক্ত না হই তাহলে কিন্তু কখনোই পরিবার গঠন করা সম্ভব না। দেখো, সাপোজ মনে করো আমি যদি বিবাহ করি বা আমরা যদি বিবাহ করি তবেই না আমাদের পরিবার গঠন হবে, তবেই না সন্তান সন্ততির জন্ম হবে। যদি আমরা বিয়েই না করি তাহলে কিন্তু সন্তান সন্ততির জন্ম হবে না এবং পরিবারও কিন্তু গঠন হবে না।
তাহলে কি বলছে, এই কারণে বিবাহকে একটি প্রতিষ্ঠান হিসেবে উল্লেখ করা হয়। মানব সমাজে যে সমস্ত প্রতিষ্ঠান সৃষ্টি হয়েছে বিবাহ তার মধ্যে একটি সামাজিক প্রতিষ্ঠান, তাই বিবাহ ব্যবস্থাকে একটি সর্বজনীন প্রতিষ্ঠান কিন্তু বলা হয়। তাহলে বিবাহ ব্যবস্থা সর্বজনীন প্রতিষ্ঠান, কারণ বিবাহ ব্যবস্থা কিন্তু পৃথিবীর সর্বত্র রয়েছে, পৃথিবীর সব জাতির মধ্যে কিন্তু বিবাহ অনুষ্ঠিত হয়, কিন্তু তার নিয়মকানুনগুলো শুধুমাত্র আলাদা। তো বলছে ম্যালিনোক্তি বিবাহের, এটা ম্যালানোস্কি হবে, হ্যাঁ ম্যালানোস্কি বিবাহের সংজ্ঞায় উল্লেখ করেছেন বিবাহকে একটি চুক্তি হিসাবে মনে করেছেন। তার মধ্যে বিবাহ হলো সন্তান উৎপাদন এবং প্রতিপালনের একটি চুক্তি। তাহলে বিবাহ কি, আমরা বিবাহ করি কেন? দেখো বিবাহ করার পরে বিবাহ কি হচ্ছে, বিবাহ হলো একটা ছেলে আর একটা মেয়ের মধ্যে বিবাহ সম্পন্ন হলো। এবার বিবাহ সম্পন্ন হওয়ার পরে দেখা যায় যে আমরা সন্তান উৎপাদন করতে পারি। তাহলে বিবাহ না হওয়া পর্যন্ত কিন্তু আমরা কিন্তু সন্তান উৎপাদন করার পারমিশন সোসাইটি থেকে কখনোই পাই না। তাহলে একমাত্র বিবাহের মধ্যে দিয়ে আমরা সন্তান সন্ততির কিন্তু জন্ম দিতে পারি এবং তাকে প্রতিপালনও করতে পারি। তাহলে বিবাহ হলো এমন একটি চুক্তি যেখানে সন্তানের জন্ম এবং তার প্রতিপালনের উদ্দেশ্যে সমস্ত কিছু কাজকর্ম করা হয়ে থাকে। নেক্সট বলছে আবার তোমার হচ্ছে অনুন্ডারসন এবং পার্কার তাদের সোসাইটি শীর্ষক গ্রন্থে বিবাহের সংজ্ঞায় বলেছেন বিবাহ হলো পিতৃত্ব বা মাতৃত্ব প্রতিষ্ঠার জন্য এক বা একাধিক পুরুষের সঙ্গে এক বা একাধিক মহিলার যৌন সম্পর্কে সামাজিক অনুমোদন। তাহলে দেখো আজকে ভদ্র সমাজে যদি আমরা বলি, তাহলে ভদ্র সমাজে কি হচ্ছে, একটা পুরুষের সঙ্গে আরেকটা পুরুষের কিন্তু যৌন সম্পর্ক মানে সৃষ্টি হচ্ছে এবং সে পিতৃত্ব বা মাতৃত্ব পরিচয় কিন্তু পাচ্ছে এই যৌন সম্পর্কের মধ্যে দিয়ে, অর্থাৎ সন্তান সন্ততি হলে একটা ছেলে বা একটা মেয়ে কিন্তু বাবা অথবা মায়ে কিন্তু পরিণত হচ্ছে। কিন্তু এখানে তারা বলেছেন যে এক বা একাধিক পুরুষের সঙ্গে এক বা একাধিক নারীর যে যৌন সম্পর্ক স্থাপন হচ্ছে সেটাও কিন্তু বিবাহের মধ্যে পড়ছে। বলছে তার অভিমত অনুসারে বিবাহ ব্যবস্থা শুধু একজন পুরুষ বা নারীর মধ্যে সীমাবদ্ধ নয়, এক বা একাধিক পুরুষ একসঙ্গে এক বা একাধিক মহিলার সঙ্গেও মানে সমাজ স্বীকৃত বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হতে পারে। কিন্তু আমাদের যে মানে বর্তমান যে সমাজ রয়েছে সেই সমাজে কিন্তু কখনোই এটাকে প্রায়োরিটি দেয় না। কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিতে তুমি যদি দেখো বেশ কিছু মানে সমাজে এই বিষয়টা পরিলক্ষিত হয় যে এক বা একাধিক পুরুষের সঙ্গে কিন্তু তাদের সম্পর্ক থাকে। যেমন এক বা একাধিক পুরুষের সঙ্গে যেমন একটা নারীর সম্পর্ক থাকে, ঠিক একইভাবে এক বা একাধিক নারীর সঙ্গে কিন্তু একটা পুরুষের কিন্তু সম্পর্ক থাকতে পারে। তাহলে এই বিষয়টাকে আমরা কি বলছি, এই বিষয়টাকে বলছি, পুরো সিস্টেমটাকে বলছি আমরা বিবাহ ব্যবস্থা। তো আশা করি তোমরা আজকের ক্লাসটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। এবং তোমরা যদি ভাবছো যে অনলাইনে আমাদের কাছে যুক্ত হবে, নোটসপত্র নেবে, সাজেশনস নেবে, তাহলে সময় নষ্ট না করে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে সরাসরি যুক্ত হতে পারো আমাদের ক্লাসে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.